তো এবার কোতে আল্লাহ, ওই একটা কুতুরিতে দুইটা লোক মারিয়ে দেয়, আরে মাবুদ, সব খাইয়া লাগবে ওই আল্লাহ গলাই বড় জামাই। ও জামাই, দেখছো আবার কোতে পরে মাবুদ, ওইরকম কুত্তে আগে বাজান বাইরান। আমি নিজেই ঘরে করি না বাজার করে 1.5 বছর ধরিয়া, আজকে আবার জামাই বেউছি আমার রুম ভাড়া তুমি কইতে পারি না। ঘরে বউ বলে সিলাসিলি বাজার করো বাজার করো বাজার করো, কি টাকা পয়সা লাগে না। আর এবছর জায়গা করলে সেই করতে পারি নাই, দেখ না যাবে আবার কত।
এফি গেলে আব্বাই তোমারে খাওয়াইবে না জন্মেন খাওয়ান।
মুই তো হেলগি তো না খাইতেই 3-4 দিন ধরে।
আরে তুমি না খাই খাও গো, তোমার তুমি থাকতে কইছি।
জানা জোলাগুনে আইছে আমার খুয়াইছে আইছে খুয়াইছে। জামাই এইসব কথা কওয়া যাবে না, জামাই আবার মাইয়ে তালাক তালাক দিতে পারে।
আসসালামু আলাইকুম শ্বশুর বাবা, ভালো আছেন? মোরা কুলো আইছি।
ওয়ালাইকুম সালাম বাবা, ভালো আছো? আর যদি দুইজন তোমাকে লগে একজন লইয়া কথা অতীত না কেটে আর নয়, মুই আর ওদিকে দুইটা গরু যাব দিয়ে বইয়ে রয়েছি, দেখ তিন চারটে চড়াই গেছে। কার জামাই এইবে, জামাইটা কার দেওয়া লাগবে না, বরিশালের জামাই। এখন আইসে ভালো হয়েছে। আর কি মশা টশা জান না খাবা না রুম ভাড়া মশা না উচিত না তোমাকে জান না। একটা হোর ঘরে চার পাঁচটা হাউরি আছে, খাইবে গো রুম ভাড়া, তোমার রুম ভাড়া খাইবে?
ও কি আব্বা এক কইলেন কি? আপনি দেন না যে লগে এই একটা মশা আছে, আবার মশা আনবো কি? ও দুইটা গরুতে কামাইবে না, হরিণের মাংস অর্ডার দেন 10 কেজি, আমি গরুতে ফেরেশ হইয়া আই.
খাবানে হরিণের মাংসের বদলা খাবানে ওই যে মানকোস না এর গোড়া লাগবেন বাবা, জোলা আইতেই দেয়। হ্যাঁ আরে মা ভূত একটা একটা না আবার ওই একটা আইতে আছে, মোরে তো শেষ করছে, মোরে তো কামাইবে না এই শীত মনে কাটাম না মুই।
কত ট্রিপ তো তুমি খাইতে পারো না, এ ট্রিপ তোমার দেখ পানে মোর বাপে খাওয়ায় কত কি।
তোমার বাপে কি যে খাওয়ানটা খাওয়ায় হ্যাঁ জানা আছে। আগে ট্রিপ খাইছি বা খাওয়াইছে আলু ভর্তা আর ডাইল, এ ফির খাওয়াইবে না একাল রান মূল্য হান ধরাইয়া। এ ফির যদি ভালো মন্দ না খাওয়ায় তো তোমার মায়ের দিন তালাক এ ফির।
বাজান ভালো আছেন? আর আমার কাছে আমি মনে হচ্ছে এতকুন যে আমার ছোট জামাই দেয় না কা, আমি প্রায় গরু গোস্ত কয় কেজি আমি আমার লোক আনছি, হ্যাঁ কই দিবেন না। আরে বাজান সাইডটা ঠিলে আনছি আমার লোক খালি গরু গোস্ত, আমি জানেন
এক হইলেন কি এত এ ফির আইছি তো খাইতেই, হ্যাঁ কত ট্রিপ খাওয়ার নাই মনে নাই।
গপ্প তো মারলাম জামাই দুধের দ্বারে যে 10 ঠিলে দুইটা মাছ মুটিয়া ভরি রাখছি, ঘরে তো নাই মন করে আল্লাহ দিলে একটা চিংড়ি মাছের খসিও বানাই বোনানি ঘরে গেলে জামাই রে মিললে গত আমি খাচ্ছেন নেই। তারপরে ওই ঘরে একটা পোল্লা আছে গোতার জিগাইছে কি হের ওই কচুর লতিমতি আর ওই ওই দেখতে করে বুইসা মাছের ওই নাক নো খালার নেই করে আনমন। বাবাই বাড়ি আসো?
এ বলা কেটে হয় না ভাইয়া, সারাদিন কানের দরবার গ্যার গ্যার হরে, কয়টা টাকা আছে সিধা না খবর নাই, খালি বলা বলি।
রাগসটা হন হয়তো দুলা বাইরে আইসা আর খাইবে যাইবি খাইবি খাইবিন নি, আর কি বাজার সদাই করা লাগবে না?
বাজার সদাই করবে, কয়টা টাকা আছে দেন না, আগের না খিদে ডরে আপনি আপনি আবার জামাইকে খাওয়াইবেন, কি খাওয়াইবেন না নে? আছে দি কচু একখান আর মূলা।
মূল্য তো খাইবি না, হালার বাবা আইসা আমারে খাইতে।
আবার শুরু খাওয়া, আবার দুইটা আইছে, আটটা তো রয়েছে, খাওয়াইতে আছে।
আমি যে কুমে কি হল আমি দিশা পাই না, আমি বাজার যাই গেছি।
যান বাজার যান, মুই আই.
না তোরা লাগবে না। ঠিক আছে, হালার ভালাই সারাদিন মোবাইলে চক্করটা করাবে, কোনো খবর থাকবে না। তুমি গেছে যাও দি গেছো কয়ে বেড়ি, আমি কত কিছু সদাই সদাই করছি যাও না। পরিষ্কার
আরে সর্বনাশ হয়ে গেছে, এদিকে কামারটা বাজছে। আমার ছোট জামাই 2 ঘন্টায় পায়খানা গেছে, এই যে কোতাকুতি আজ যার চাল হালার মানে সব খাই গেছে।
কোনটাই ঢুকলে জামাই বলে ঢুকছে, 1 ঘন্টা হয়ে গেছে, পোলাটাই কইলে কোনো খবর নাই। ও জামাই দেখছো এবার কোতে আল্লাহ একটা কুতুরিতে দুইটা লোক মারিয়ে দেয়, আর মাহবুদ সব খাইয়া লাগবে। ওই আল্লাহর ফলাই বড় জামাই তো মোটামুটি রার মধ্যে, ছোট আল্লাহর ফলাই জন্মের। ও জামাই দেখছো আবার কোতে পরে মাহবুদ ওইরকম কুত্তে আগে বাজান বাইরান বাবা। দেখছো এরকম কোতে একটা কুতুনিতে 7 লোক মা বাড়ে এখন। বাজান বাইরে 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 বাবা বাইরে। কি কই
আরে ভাই খালি চিল্লে চিল্লি, একটু বাথরুমে আইছি ঠিকঠাক মতো পায়খানা করতে পারতি না, দুটো পেটটা খালি বানাইতে আইছি, দুটো ভাত খামু যাইয়া এখন, তার এই চিল্লে চিল্লি শুরু হচ্ছে, এটা কোনো কাম কাজ মে আরি আমু নে বেড়াইতাম এক বাড়ি।
ওরম জারি দেয় মিয়া, ওর রাস্তা খালি বুঝে গিয়া মাগর বইতে হরছে ভালো। বাইরে বাবা বাইরে আন, বাইরে।
এই বাইরে আইতেছি, আমরা যান আমি আইতেছি।
কোন সম্মানে মুরব্বী সম্মানে আল্লাহ বলা খাই গেলে সব দিল বাইরে যাই গেল পিঠা মনে আর মাইরি।